আচ্ছা না, অনেক জল গেছে রে, অনেক জলে।
কি হয়েছে? কি হয়েছে?
না ইয়ান দবলাই গেছে, মধ্যে লবণ লাগছে, মরিচ লাগছে।
দিয়ে পানি দিয়ে।
দেখি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের দুপুরে রান্না বান্না, এই যে দেখেন, এই জায়গায় ইলিশ মাছ নিয়েছে। ইলিশ মাছ দিয়ে কি রান্না করবো?
ইলিশ মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে,
ওই ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবে। আর এদিকে কচুরলতি,
আর কচুরলতি রান্না হলো গিয়া আলু দিয়ে। তুমি তো কচুরলতি দিয়ে ইলিশ মাছ দিয়ে পছন্দ কর না, খাও না। আর খাও খালি চিংড়ি মাছ দিয়ে একটু হ্যাঁ, আর হুদয় ভালো পছন্দ করে।
কচুরলতি আমি ওই যে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খাই না।
কচুরলতি, কচু, কচুর গাড়ি এগুলো হে ইলিশ মাছ দিয়ে পছন্দ করে না, যে কারণে আমি ওইভাবে রান্ধিও না। কারণ একলা মানুষে কি আর খাইতে মন চায়, হে খায় না কিছু না।
এই যে দেখেন, এই যে লতিগুলো আমি পরিষ্কার করে দিছি কিভাবে, এই যে দেখেন, এটা হলো গিয়া আমি এই যে কচুর লতি তো লম্বা, অনেক লম্বা, এই যে দেখেন, তো লম্বা করে এই সালা সালার ভিতরে রাখছি। আপনাদের একটা পদ্ধতি আমি দেখাই দিতেছি, যাতে কোনো ঝামেলা ছাড়া কচুর লতি পরিষ্কার করতে পারবেন। এরকমের লম্বা করিয়া পাটের যে সালা আছে চাউলের, এই সালার ভিতরে এরকম রাইখা তারপরে এই এক পাশ এরকম দেবেন আর এক পাশ এরকম দেবেন। এখন ওই যে পাও দিয়ে যে ধান মলে না, ওই ধান মলার মতো এরকমের মলে নেবেন। এরকমের পাও দিয়ে এদিকে ডলা দেবেন, এরকম এরকম ডলতে থাকবেন এককালে ওই প্রথম থেকে শেষ মাথা পর্যন্ত এরকম ডলতে থাকবেন, পাও দিয়ে, হাত দিয়ে না। হাত দিয়ে ডললেও হইবে, তবে হাতে তো অতটা প্রেশার দিতে পারবেন না, এজন্য পাও দিয়ে ডললেই সবচেয়ে ভালো হইবে। তো ডলার পরে কিছুক্ষণ এরকম ডলার পরে দেখবেন যে একেবারে এরকমের এই যে পরিষ্কার হয়ে যাইবে, এই একদম পরিষ্কার হয়ে গেছে, সব উঠে গেছে। এরকম করিয়া যা এরকম করিয়া জান্নাতে আমি এই যে লতি পরিষ্কার করে দিছি।
আগে ময়লাটা খারাইছে নিয়ে একবার বাইছে নিয়ে।
এখন খালি এক পাশ ধরিয়ে আরেক পাশ টান দিলেই এই ময়লাগুলো উঠে যাবে, সব উঠে গেছে অলরেডি। কিন্তু এটা গা থেকে পরিষ্কার করে নেবেন, এটা নেই একদম পরিষ্কার হয়ে গেছে, দেখছেন? ঝামেলা ছাড়া কচুর লতি পরিষ্কার করার এই পদ্ধতি দেখাই দিলাম আপনাদের। এখন আর ঝামেলা হইবে না এই পদ্ধতি যদি ব্যবহার করেন।
তোমার তো আমি কইছি পরে হয় ওইরকম উঠবে, ওঠে না এই সেই। আমিও মাঝে মাঝে এরকম করি, এরকম করে খাওয়াই, তাড়া তাড়াতাড়ি হয়ে যায়। অনেক লতি যখন পরিষ্কার করার ই প্যারা থাকে, আবার হাজো যেগুলো একেবারে হাজো এগুলো কিন্তু আবার হইবে, নাহলে ভাঙতে যাইবে, একটু রাখিয়ে দিতে হইবে।
হুম। তো জান্নাতের দিকে রান্না বান্না করতে থাকুক, আর এদিকে রাফসানরে আমি একটা জিনিস দেই, সারপ্রাইজ।
এই জায়গায় দিয়ে উঠান যাইবে না, ওই পাশে যাই, লাখ পাওয়া যাইবে না।
ভিতরে ঢোকবো
হুম, ওই যদি লাখ পাওয়া যায় না।
কিন্তু তুমি সর্ব আমি না বসে পারি না, আমার কষ্ট হয়।
ওরে বাবা, ভালোই তো হয়েছে।
গত হয়েছে।
আর বেটা বিশাল বিশাল গাছ, ওরে বাবা, পচেও গেছে নি, হ্যাঁ তো কইতে পারি না, দেখলে নিয়ে কাটছে। এই যে দেখেন সরবু, এগুলো কে কে চেনেন? এই যে দেখেন, হয়তো অনেকেই চেনবেন, আবার কেউ নাও চিনতে পারেন যারা দেখেন নাই কখনো। এই যে দেখেন এগুলো কি, দেখাইতেছি আপনাদের কাটতে। দাও নিয়ে এসো।
হুম,
তো এই যে দেখেন, এগুলো আমি এখন কাটতে দিতেছি রাফসান রে। ছোটবেলায় অনেক খাইতাম একসময় এগুলো। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে কি, এই যে
এইটাই অনেক মজা খাইতে।
এগুলো কি এখন বলি আপনাদের। এগুলো হচ্ছে যে ইয়া, ওই যে আমরা তাল খাইছি না, তাল, তাল তো সবাই খান, পাকা তাল, কাঁচা তাল। এই পাকা তালের আটি, পাকা তাল খাওয়ার পর এই যে আটিটা আমরা ফালাই রাখছি, সেই আটিতে এরকমের গছ হয়েছে। এই তো এই গছ হওয়ার পরে এটার ভিতরে এই যে, এটা আমরা ফোপড়া বলি, তো ভিতরে এরকমের ফোপড়া হয়ে গেছে। এটা খাইতে কিন্তু অনেক মজা, অনেক মিষ্টি।
যেমন ওই ইসে নারিকেলের ফোপড়া হয় যেমন হেমন, কিন্তু নারিকেলের ফোপড়াটা এত মজা না, এত মিষ্টি না।
হ্যাঁ, নারিকেলের ভিতরে যেরকম ফোপড়া হয়।
নারকেলের ফোপড়ার চাইতে এইটা অনেক বেশি মজা।
আহ উঠলো না,
চামচ লাগবে
হুম, কি মজা।
তোমার দাদুর দিয়ে চামচ আনো যাও, দাদু চামচ দাও,
যা চামচ নিয়ে এসো, চামচ। এখন তো তালই পাওয়া যায় না, এখন তো তালই পাওয়া যায় না। আগে অনেক তাল পাওয়া যেত, অনেক তাল খাইতাম। এই আটির রাস পুড়ে যেত এরকমের, মাইক কাটতে দিয়ে মোরব্বা বানাই দিত, এই খাইতাম আমরা। এখন তো তাল নাই।
মায়ের একটা দাও, তোমরা দুইজন দুইটা খাও।
আমরা এক সময় অনেক খাইছি, আমার খাওয়ার কোনো আফসোস নেই। রাফসান কোনো সময় দেখে নাই, রাফসান খাও।
খাইছি।
তুমি খাইছো?
রাফসানও খাইছে,
হ্যাঁ, আমাকে বাসা।
দাও।
রাফসানের আপু রাফসানের খাওয়াইছে না।
ওরে ইচ্ছে মতো সবাই আগে ওরেই খাওয়াইছে। ও যেমন বড় হেমন আদরও সবার অনেক বেশি পাইছে।
দেখাও, দেখাই খাও। ওই যে দেখেন কি সুন্দর খাইতেছে রাফসান, খাও।
মজা তাই না?
নাও তুমি একটু খাও।
না আমি খাব না, তোমরা খাও। বিসমিল্লাহ।
এই ভিতরে এই জিনিসটা কিন্তু অনেক মজা লাগে।
হুম হুম মজা।
হুম, এই যে ভিতরে এইটা, হুম, এটা মজা লাগে না।